থাম্বনেল দেখে তো বুঝে গেছো এটা শোভনের বার্থডে সেলিব্রেশন ভ্লগ। তো এই যে বোন দেখো এত সুন্দর একটা কেক বানিয়েছিল, আগের দিন যেহেতু শোভন গিয়েছিল আমাকে নিতে, আমি বাড়ি ছিলাম। তারপরে শোভন কেক কেটে আমি ওকে মা ফ্রাইড রাইস, চিলি চিকেন আর অনেক কিছু খাইয়েছিল, সেটা খালি প্লেটই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি ভুলে গেছিলাম ভিডিও করতে। আর তারপরে আমরা বেরিয়ে গেলাম বাড়ির জন্য। তো রাত্রেবেলা বাড়ি ফিরে বারোটার সময় আমি একটা ছোট্ট কেক নিয়ে গেছিলাম, সেটাই শোভনকে কাটালাম।
Birthday to you.
আর এই যে পরের দিন সকালবেলা দেখো অফিসে বসে গেছি, কিছুই করতে পারছি না আমি যে সেলিব্রেট করব, কিছু হেল্প করে দেবো মানে রান্না টান্নার জন্য, কিন্তু কিছু করতে পারছিলাম না। কিন্তু মা একা হাতে দেখো কি সুন্দর পাঁচ রকমের ভাজা, পোলাও, ভাত আর ওদিকে পানির আর আলুর দম বানিয়েছিল, যেহেতু আমাদের শনিবার ভেজ ছিল। তোমাদের তো আগেই বলেছি যে শোভনের দুদিন জন্মদিন সেলিব্রেট করা হয়, একটা ইংলিশ ক্যালেন্ডার মতো আর একটা বেঙ্গলি ক্যালেন্ডার মতে। তো বেঙ্গলি ক্যালেন্ডার মতে পড়েছিল ভেজ ডে ওর। তো দুপুরবেলা আমরা ভালোই খাওয়া দাওয়া করে তারপরে আমাদের অফিস শেষ হয়ে যাওয়ার পর আমরা গেলাম কেক কিনতে।
আমরা এখন কেক কিনতে যাচ্ছি রাত আটটার সময়। ওই যে চলো।
কেক টেক কিনে এত গরম লেগে গেছিলো, তো শোভন বলে চলো আইসক্রিম খাই। তো আমি একটা চকোবার খেলাম আর শোভন একটা টু ইন ওয়ান খুঁজছিল, কিন্তু টু ইন ওয়ানটা পায়নি, ভ্যানিলা আইসক্রিম একটা খেলো। তো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু আইসক্রিম খাচ্ছিলাম। খাওয়ার পর বাড়ি চলে এসে এবার একটুখানি ছোটোখাটো ডেকোরেশন করব। কিছুই না, ওই চার পাঁচটা বেলুন আমি কিনে এনেছিলাম আগের দিন বাড়ি আসার আগে, বাড়ি আসার সময়। তো সেই বেলুনগুলোই মুনিকে বললাম, মুনি ফোলাও, আমি বেলুন ফোলাতে পারি না।
না, মুন্নি তো ফোলাতে, আমি বেলুন ফোলাতে পারি না। মুখ পুরো ফুলে গেছে। হাজাবো না হাজাবো না, ফোলা ফোলা। সবে আমাদের দুটো হয়েছে, এখনো বাকি। এই বেশি ফোলাবো না, আমরা পাঁচটা ফোলাবো, ব্যাস ডান।
না না, বাজে লাগবে। হুম।
এখানে বার্থডে বয়ের অ্যাজ ইউজুয়াল পারফেক্টভাবে বেলুন সাজানো নিয়ে একটু ঝামেলা হচ্ছিলো, ভালো লাগেনি, তাই ও নিজেই করতে শুরু করে দিল যে আমি করে দিচ্ছি দাও। তারপরে এই যে আমি এই কেকটা নিয়ে এসেছিলাম, রেড ভেলভেট নিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি না রেড ভেলভেটটা সবার না খুব পছন্দেরও, তাই আমি রেড ভেলভেট আমারও খুব পছন্দের, শোভনেরও খুব পছন্দের, তো তাই জন্য সেটাই নিয়ে এসেছিলাম। আর তারপরে বোনের যে কেকটা আগের দিন রাত্রিবেলা কেটেছিল সেটাও নিয়ে এসেছিলাম, তো ভাবলাম সেটাও সামনে দিয়ে দিয়ে ফটো তুলবো, তাই জন্য এই যে বোনের কেকটা বের করছি।
আমরা আরেকটা কেক, বোনের কেকটা কালকে কেটেছিলাম, সেটাও খাওয়া হয়নি পুরোটা, তো ভাবলাম নিয়ে আসি। দেখতে ভালো, হ্যাঁ এরকম ভাবে দিলে বোঝা যাবে না বলো। Happy birthday to you, happy To you.
এটা ইয়ে করেছো তো?
ওটা তো আগের দিন করেছি।
Birthday to you.
এই যে gift. Happy birthday to you, happy birthday to you. Happy ফু দিলে না ক্যান্ডি?
আমি কি
না, ঈশিতা, ঈশিতা।
হ্যাঁ নিচ্ছি, তুমি খাও। হুম,
এমনি করে আবার আরেকটা ঝোল লাগছে।
আরে খাও রে বেটা, খাও।
পায়েসটা খাই দিই।
আ গিফট।
Thank you.
আর এটা আমার মার তরফ থেকে নাও, বা হাতে দিচ্ছি। ওকে,
Thank you.
তোমার তরফ থেকে গিফট খাওয়া দিতে পয়সা নাও। হ্যাঁ,
দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হচ্ছে প্রসাদ দিয়েছে। এই
মনে হয় দিলেই না ঘুমিয়ে পড়বো এখন।
তো এই যে এখানে সবাই কেক খাচ্ছি আমরা, আর সাথে কোল্ড ড্রিঙ্কসও এনেছিলাম, কোল্ড ড্রিঙ্কসও খাচ্ছি। তো এইভাবেই দিনটা কাটালাম, ছোট্ট করে সেলিব্রেট করলাম। তোমরা জানোই বাড়িতে আর কি বড় হয়ে গেলে কীরমভাবে আর সেলিব্রেট করব।
এটা বাটার এটার পর এটা স্বাদ লাগছে কিন্তু।
তো নেক্সট ভিডিওতে দেখাবো যে সানডে কীভাবে সেলিব্রেট করলাম। চলো এখন বাই বাই।